নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি আমি ছোট্ট ঠাকুরের আসন। তো বন্ধুরা, প্রথমে যে আমি আসনের কিংবা তোমাদের ফল ঢাকনার ডিজাইনটা তৈরি করি ওটাই আমি প্রথমে দিয়ে নিয়েছি। তারপরে আমি লং ক্রুশ দিয়ে নিয়ে নিচ্ছি। লং ক্রুশ দিয়ে আমি তিনটা চেন নিয়ে নেব, তারপরে একটা ঘর পর আবার লং ক্রুশ নিয়ে নেব। তারপরে আমি এক ঘরটা করতে করতে আমি এখানে নিয়ে নিব প্রত্যেকটা ঘরে একটা পর পর করে তিনটা। তো আবার আমি এখানে তিনটা চেন নিয়ে নিলাম। তো আবার আমি এইভাবে করতে আমি সম্পূর্ণটা করে নেব। আর মন দিয়ে দেখবে সব কিছু মানে সহজে শিখে যাবে। একবার ক্রুশের কাজ তোমরা যদি শিখতে পারো তাহলে তোমাদের সব কিছু সুবিধা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি করে নিয়েছি এখানে তিনটা, আরও এখানে তো আমি তিনটা পরে সবগুলো করে নিয়েছি। তারপরে আমি ওখানে উপরে দিব, এখন নিচে প্রথমে আমি তিনটা দিয়েছিলাম, তারপরে আমি দুটো ঘর বাড়িয়ে দিব। দুটো ঘর বাড়িয়ে দিলে আমার পাঁচটা হবে। আবার তিনটা চেন নিয়ে আবার আমি পাঁচটা ঘর একই ঘরে দুটো করে দিব, আটবে না যেহেতু, তার জন্য আমি পাঁচটা লং ক্রুশ নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা আমি নিয়েছি। তো এভাবে আমি পাঁচটা পাঁচটা করে করে নেব। তো এভাবে আমি পাঁচটা করার পর নিয়েছি আমি পাঁচটার পরে নিয়েছি সাতটা, সাতটার পরে নিয়েছি নটা। এভাবে করতে করতে আমি মানে আস্তে আস্তে ওটা বাড়িয়েছি। বাড়ার পর আমার এটা হয়ে গেছে। তারপরে আমি সম্পূর্ণ এবার বর্ডার দিয়ে নিব। বর্ডার দিয়ে নিয়ে এবার ছোটো ছোটো পাপড়ি তৈরি করব। তো বর্ডারটা দিয়ে নিয়েছি। এর পাপড়ির ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে পাপড়ির ডিজাইনটা করতে হবে। তো চলো পাপড়ির ডিজাইনটা কীভাবে করি। প্রথমে আমি দুটো করে নিয়েছি। তারপরে যে লম্বা লম্বা লং ক্রুশি আছে মাঝখান দিয়ে করতে হবে। তো এটা আমি প্রথমে একটা লং ক্রুশ নিয়ে নিলাম। এভাবে লম্বা লম্বা আছে, এভাবে লং ক্রুশ দিয়ে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটা পাঁচটা করে নেব, তিনটা হয়েছে আর দুটো করে নেব। তো এখানে আমি দুটো চেন নিয়ে নিলাম। তারপরে এদিকে ঘুরিয়ে এদিকেতে আবার এটাতে নিয়ে নিলাম।
তো এভাবে আমি সম্পূর্ণ বর্ডার পাপড়িটা দিয়ে দিব। দেখো কত সুন্দর লাগছে, লাল সাদা, খুব সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা। তো বন্ধুরা, আমি করে নিয়েছি ডিজাইনটা, তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর আরও সুন্দর সুন্দর তোমাদের জন্য নতুন ঠাকুরের আসন, ফল ঢাকনা নিয়ে চলে আসবো, নতুন নতুন ব্যাগ কালেকশন। বন্ধুরা, টাটা, বাই বাই।